বাংলাদেশ থেকে পালিয়ে সৌদি আরবে এসে রিয়াদ ও জেদ্দা সহ বিভিন্ন এলাকায় অপহরণ, খুন সহ নানা ধরনের অপরাধে জড়িত বাংলাদেশিদের দেশের প্রচলিত দণ্ডবিধি অনুযায়ী দেশে ফিরিয়ে এনে বিচার করা সম্ভব এবং শিগগিরই এ বিষয়ে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন ঢাকা রেঞ্জের ডিআইজি আব্দুল মাবুদ দুলাল। শুক্রবার সন্ধ্যায় জেদ্দাস্থ বৃহত্তর নোয়াখালী সমিতির আয়োজনে এক নৈশভোজ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। এ সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বৃহত্তর নোয়াখালী সমিতির সভাপতি ওমর ফারুক চৌধুরী, সাধারণ সম্পাদক জাকির হোসেন, সহ সভাপতি আশরাফ আলী, সিনিয়র যুগ্ম সম্পাদক সাখাওয়াত হোসেন, বাহারুদ্দিন বকুল, মঞ্জু হাসান আলভি সহ জেদ্দাস্থ বৃহত্তর নোয়াখালী সমিতির অন্যান্য নেতৃবৃন্দ। ডিআইজি আব্দুল মাবুদ দুলাল বলেন, বিদেশে অবস্থান করেও যারা খুন, অপহরণ সহ জঘন্য অপরাধে জড়িয়ে পড়েছে তাদের বিরুদ্ধে দেশের আইন শৃঙ্খলা বাহিনী অতি শীঘ্রই কঠোর ও কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। তিনি স্পষ্ট করে জানান, যারা বিদেশে অপরাধ করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে এবং লক্ষ লক্ষ প্রবাসী বাংলাদেশের কর্মক্ষেত্র হুমকির মুখে ফেলছে তাদের কোনো ছাড় দেওয়া হবে না। দেশের প্রচলিত আইনের আওতায় এনে দ্রুত তাদের শাস্তি নিশ্চিত করা হবে। একই সঙ্গে তিনি সৌদি আরবে অবস্থানরত সকল প্রবাসী বাংলাদেশিদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, এ ধরনের জঘন্য অপরাধে জড়িতদের বিষয়ে যে কোনো তথ্য উপাত্ত সরাসরি অথবা বাংলাদেশ দূতাবাসের মাধ্যমে দেশের আইন শৃঙ্খলা বাহিনীকে জানাতে হবে। পাশাপাশি সকল প্রবাসী সৌদি আরবের প্রচলিত আইন কানুন মেনে চলার আহ্বানও জানান তিনি।